রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা? আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো। বহুবার এসেছি বিচারপতি হিসেবে, হ্যাঁ, সার্কিট সার্কিট বেঞ্চে।
হ্যাঁ, এবার
হুম,
আজ প্রথম রাজনৈতিক দলের হয়ে আপনি ভাষণ দেবেন, কি?
ভাষণ দেবো কিনা জানি না, আগে মঞ্চে যাই, তারপর যে দায়িত্ব আমাকে দেওয়া হবে সেই দায়িত্ব পালন করবো।
স্যার, রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন?
সাংঘাতিক খারাপ অবস্থা, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই। পুলিশ দেখছেন সাধারণ মানুষকে কিভাবে হ্যারাস করছে, এবং সেটা ওপর মহলের নির্দেশে করছে। সাংবাদিকদের কিভাবে হ্যারাস করছে, সেটা ওপর মহলের নির্দেশে করছে। এটাকে কি আইন শৃঙ্খলা বলে? তারা মানুষের রোষ, সাধারণ মানুষের যে ক্ষোভ, সেটাকে সামলাতে পারছে না। সাংবাদিকরা সেটা তুলে ধরছেন, সাংবাদিকদের অ্যাটাক করছে। এটা চূড়ান্ত অগণতান্ত্রিক অবস্থা, এটা আর বেশি দিন চলতে পারে না। আমার কালকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন যে রাষ্ট্রপতি শাসনের থ্রি ফিফটি সিক্সের মতো পরিস্থিতি আছে কিনা। আমি ক্লিয়ারলি বলেছি হ্যাঁ আছে, থ্রি ফিফটি সিক্স করা দরকার। সন্দেশখালীতে কি হলো? মা বোনদের ওপর অত্যাচারের মুখ্যমন্ত্রী একদিনও যাননি, সেই এলাকার যিনি এমপি সেদিন তিনি একদিন যাননি, তাই তো, তাই না?
একদম, উনি গান বাজনা করছেন।
হ্যাঁ, গান বাজনা করছিলেন। এটা কি?
আপনার কি মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী আহ, রাজ্য চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থ?
গোল্লা পাবেন আমার হাতে, গোল্লা, বিগ জিরো।
চব্বিশে নির্বাচনে কত সিট পেতে পারে বিজেপি কি মনে
সেটা আমি এখন সেটা আমি ওটা সেফোলজিস্ট হিসাব করবেন, আমি সেই দায়িত্বে নেই।
বা বাংলায় কেমন পেতে পারে বিয়াল্লিশে?
সেটাই বলছি, বিয়াল্লিশে বাংলার কথাটাই বলছি, আমি বলতে পারবো না, এটা সেফোলজিস্টরা হিসাব করে বলবেন, আপনারা তখন বুঝে নেবেন। আপনাদেরই তো সেফোলজিস্ট তো আপনাদেরই থাকে।
কেমন হতে পারে আর ফল কেমন হতে পারে?
আমার ধারণা নির্বাচন যদি অবাধ হয় এবং র্যাগিং রিগিংটাকে যদি আটকানো যায়, তাহলে অসম্ভব ভালো রেজাল্ট হবে। তৃণমূল এমনকি মুছেও যেতে পারে।
তমলুকে আপনার নামে
আমি না, তমলুকে আমি দাঁড়াচ্ছি কিনা এখনো তা ঠিক নেই। যখন আমার দল আমাকে বলবে যে এই জায়গায় গিয়ে তোমায় দাঁড়াতে হবে বা তোমায় দাঁড়াতে হবে না, তুমি অন্য কাজ করো, যা বলবে সেই অনুযায়ী কাজ করো।
রাজ্যের হয়ে প্রধানমন্ত্রীর কাছে কিছু বলার রয়েছে আপনার ব্যক্তিগতভাবে?
না, সে সুযোগ বা পরিসর হয়তো পাওয়া যাবে না, যদি যদি পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই বলব।
সেক্ষেত্রে কিছু ভেবে রেখেছেন প্রধানমন্ত্রী?
হ্যাঁ, তাহলে
প্রধানমন্ত্রী কি বলবেন সেরকম কিছু ভেবে রেখেছেন?
হ্যাঁ মনে রেখেছি, কিন্তু সেটা তাকেই বলবো, যেহেতু এটা একটা one is to one communication যদি হয়, যদি সম্ভব হয়, কি বলেন শঙ্করবাবু, তাই না? সেটা
কোথায় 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 দাঁড়া
স্যার, উত্তরবঙ্গ উত্তরবঙ্গ আগাগোড়াই বঞ্চিত হচ্ছে বিভিন্ন দিক থেকে, তো উত্তরবঙ্গকে নিয়ে কি আপনি কিছু বিশেষ কিছু ভাববেন?
হ্যাঁ নিশ্চয়ই উত্তরবঙ্গের অনেক উন্নয়নের বাকি আছে, অনেক। আশ্চর্যের কথা জানেন, আমি লাস্ট যখন সার্কিট বেঞ্চে এসেছিলাম, আমি দেখেছিলাম একটা এতে আমার আমার কাছে একটা মামলা এলো, তাদের ওখানে কোনোদিন জল ছিল না, জল ছিল না, হ্যাঁ,
সেবদুল্লাহ।
গ্রাম।
সেবদুল্লাহ গ্রাম। আমি অর্ডার করে একেবারে একেবারে বাধ্য করেছিলাম জল দিতে, এবং তিরিশে জানুয়ারির মধ্যে জল এসে গেছে সেখানে। কোর্টকে বাধ্য করতে হবে কেন? এটা তো প্রশাসনের কাজ।
শেবদুল্লার মতো অনেক গ্রাম এখানে রয়েছে, তারা কিন্তু জল পাচ্ছে না।
বুঝতে পেরেছেন? কেন পাবেন আমার প্রশ্ন তো সেটাই। তাহলে মুখ্যমন্ত্রী গোল্লা পাবেন না তার দপ্তরকে দিয়ে কাজ করো, তার সরকারকে দিয়ে কাজ না করতে করাতে পারার জন্যে?
তাহলে কোথায় তাহলে দা- দাঁড়াচ্ছেন কোথায়?
হ্যাঁ না, সেটা আগে আমার দল আমাকে বলুক, তখন বলবো।
এখন অব্দি প্রজেক্টেড সিট কোনটা? তা তমলুক তমলুক।
আজকে আজকে চলি।
স্যার, লাস্ট সন্দেশখালীতে শেখ শাহজাহানের ইডি যখন তলব করে, সিবিআই তলব করে, তার মানে কল রেকর্ডে অনেকের নাম উঠে এসেছে, সেই বিষয়গুলি এড়িয়ে যেতে চেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সবাই এড়িয়ে যাবে, যারা অপরাধ করেছে তারা অপরাধ তো এড়িয়ে যাবে। কি বলেন শঙ্করবাবু, তাই না?